Good morning বন্ধুরা, সবাই কেমন আছো বলো? প্রচুর বৃষ্টি হয়েছে আজকে কলকাতা, একদম ফাটাফাটি, কোনো কথা হবে না, মনে হয় বর্ষাকাল চলে এলো। তো কার কোথায় বৃষ্টি হচ্ছে একবার কমেন্টস করে জানাও, জানাতে ভুলো না। আর দেখতে থাকো entertainment vlog Bijay চ্যানেল, যেখানে প্রত্যেক চার দিন অন্তর অন্তর ভ্লগগুলো আসে। তো সবাইকে এগেইন গুড মর্নিং। আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তোমরা কে কোথায় আছো কমেন্টস করো। চলো টাটা, দেখ। তো এই বৃষ্টিতে আমি চলে এসেছি আমার ভাগনাকে স্কুল থেকে নিতে এসতে। এই যে ওর স্কুল, এই স্কুলে আমিও পড়েছি। তো সাড়ে দশটায় ছুটি হবে, এখন আমি চলে এলাম ওকে নিতে। চলো স্কুলটার নামটা একবার দেখিয়ে দিই। তো এই যে স্কুলটা দেখছো, কৃষ্ণপুর শিশু বিদ্যালয়, এটা আমার ভাগনা পড়ে। আর আমি পড়তাম ছোটোবেলায় দুপুরের স্কুলটা, কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দির। আর এটা মর্নিং স্কুল, এটা দুপুরের স্কুল। তো চলো ওকে নিতে এসেছি, বাকি ভিডিওটা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো অনেকক্ষণ হলো ওর এখনও ছুটি হয়নি। আমি ওর স্কুলের ভেতরে দাঁড়িয়ে রয়েছি, স্কুলের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে ভেতরটা গার্জেনরাও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো ওর ছুটি হলেই ওকে নিয়ে যাওয়া যাবে, একটু ওয়েট তো করতেই হয়, কি বলো?
ওই তোর
তো এই যে আমি আমার ভাগনাকে নিয়ে এসেছি, এই যে আমার ভাগনা স্কুল ড্রেস পরে আছে। শোনা, হাই করে দাও সবাইকে, বলো গুড মর্নিং।
হাই, Good morning.
তো ওকে এখন স্কুল থেকে নিয়ে এসেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি।
ও মা, মা, মা ছবি তুলেছি ওখানে?
এই যে ওর ভারী ব্যাগ। হ্যাঁ, কি করেছি?
মা ছবি তুলেছিস? তুই যে ছবি তুলেছিস স্কুলে?
ছবি?
স্কুলে দেখাও।
হ্যাঁ, তোমার স্কুলের বন্ধুদের ছবি তুলেছি। ঠিক আছে, ওর স্কুলের বন্ধুদের ছবি তুলেছি কিনা সেটাও জানতে চাইছে। তো হ্যাঁ, একটা ছোট্ট ভিডিও করেছি।
মা, মা সবাই বন্ধুর সাথে কথা বলে।
আচ্ছা, সবাই ওর বন্ধুর সাথে কথা বলে, মানে ও খুব মিশুকে, চট করে মিশে যায়। তো চলো ভিডিওটা কেমন হচ্ছে বলতে ভুলো না, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলের নাম entertainment vlog Bijay.
ওটা আছে দেখো,
তো আমার দুটো ফোন আছে, একটা তো ভিডিও করছি, আর একটা ইনি দখল করে নিয়ে বসে আছে। এই যে দখল করে নিয়েছে, এ দখল করে নিয়ে এখন বাড়িতে যাবে, গেম খেলবে। আর গেম খেলবে, কি গেম খেলবে সোনা?
গাড়ি গেম।
গাড়ি গেম, মানে ও কার গেম খেলবে, সারাক্ষণ শুধু কার আর কার করতে থাকে। তো ওকে যদি একবার কার, মানে ছোট্ট গাড়ি বড় গাড়ি যেটাই গিফট করো, ওর মানে প্রাণ একদম আনন্দে ভরে যাবে। তো যার জন্য ও বলো,
মামা ওই যে তুমি মা তুই কাজে দেখে কখন আসছো?
আমি অত অলরেডি একটা কাজ থেকে এলাম, এবার আর একটা কাজে যাব। তাই ও বলছে মামা কাজ থেকে কখন এসছিস?
উমা উমা মা আম দিয়ে স্যার বলছে আম দিয়ে কি হবে এটা বলছিল।
কি বলছে স্যার?
হ্যাঁ, আম দিয়ে কি হবে এটা, হ্যাঁ এটা বললো।
আম দিয়ে? তো বলো নি আম দিয়ে আমের আচার হবে। ও তোকে জিজ্ঞেস করছে, ও স্যার আম দিয়ে কি হবে? ও ছোটো বাচ্চাও বুঝতে পারেনি আম দিয়ে কি হবে। এই যে আরেকজন যাচ্ছে, আরেক বাবা স্কুলের ছেলেকে দিয়ে আসতে। তো চলো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে।
তুই হাঁটছিস কেন? তুই হাঁটছিস কেন বাবা?
হ্যাঁ।